নমস্কার বন্ধুরা, আমি Rajib, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় মানবিক পেনশন চালু করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। তো মানবিক পেনশন বলতে কি বোঝায়? পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প, যারা বিশেষভাবে সক্ষম অর্থাৎ প্রতিবন্ধী মানুষদের জন্য এই প্রকল্প। এই দরখাস্তটি লেখার জন্য আমার এক সাবস্ক্রাইবার যেহেতু বলেছেন, তো এটি বিডিও অফিসে লিখতে বলেছেন, তাই আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে লিখতে হয়। এখানে আমি লিখেছি টু the BDO, তারপরে দিয়েছি রতনপুর ব্লক, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। এখানে আপনাদের ব্লকের নাম লিখবেন, তারপরে এখানে জেলা লিখবেন, এখানে ওয়েস্ট বেঙ্গল লিখে দেবেন। এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। তারপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন, মানবিক পেনশন চালু করার আবেদন। এরপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি সুরেশ মাঝি, পিতা কৃষ্ণ মাঝি, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা, পশ্চিমবঙ্গ। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। তারপরে বলছেন, উক্ত ঠিকানার আমি একজন স্থায়ী বাসিন্দা, আমি শারীরিক প্রতিবন্ধী, আমার শরীরের এত শতাংশ কাজ করে না। আমি এখানে 40% দিয়েছি, আপনাদের সার্টিফিকেটে যেটি থাকবে সেটি এখানে উল্লেখ করবেন। তারপরে বলছেন, আমি গত এত তারিখে পশ্চিমবঙ্গ সরকারের মানবিক পেনশন প্রকল্পে আবেদন করি, কিন্তু এই পেনশন এখনও পর্যন্ত চালু হয়নি। আমার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এত, ব্যাংকের শাখা এবং আইএফএসসি, অর্থাৎ অ্যাকাউন্ট নম্বর দিবেন, কোন ব্রাঞ্চে বইটি আছে এবং তার আইএফএসসি কোড কত সেটি এখানে উল্লেখ করবেন। এরপরে লিখবেন আমার মানবিক পেনশনের অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আপনি যে আবেদন করেছিলেন সেই অ্যাপ্লিকেশন আইডি নম্বরটি এখানে উল্লেখ করে দেবেন। এরপরে বলছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার মানবিক পেনশন চালু করে আমাকে সাহায্য করুন। এরপরে এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, এখানে সই করবেন, আর এখানে মোবাইল নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তটি লিখে দেখানোর কথা আমায় বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।